একদিন পর এই আমাদের ভৈরব বাজারে ঐতিহ্যবাহী রাতের কাপড়ের হাটে পেলাম।
হুম।
তো আপনি কি এর আগে আমাদের ভৈরবে বা আপনার এই ভৈরবে আসা হয়েছে এই হাটে?
হুম, এর আগে বহুবার আসা হয়েছে, যেহেতু ভৈরবের মানুষ।
আপনি কি হাট থেকে কিছু কিনছেন কোনো সময়?
সো অনেকবার অনেকবার কিনা হয়েছে।
কেমন লাগে এই হাটে?
এটা এটা ভৈরবের ঐতিহাসিক একটা হাট, বুধবারের বাজার। আমরা যখন ছোটবেলায় ছিলাম তখনও এই বুধবারের হাটের মানে এই হাট বাজারের নাম শুনেছি, এখনো শুনছি এবং এখনো মাঝে মধ্যে না আসা হলেও আহ, মানে একটা মানে যখন অবসর থাকি তখন চেষ্টা করি আসার জন্য। যেমন আজকে অনেক বছর পর এখানে আসলাম এই হাট বাজারে। বিশেষ করে এই বুধবারের হাটটা খুবই জনপ্রিয় এবং এখানে আমি মনে করি যে মধ্যবিত্ত যারা আছেন এবং নিম্নবিত্ত যারা আছেন তাদের জন্য আসলে এটা খুবই সাশ্রয়ী একটা বাজার বলা চলে। খুবই ভৈরবের খুব ঐতিহ্য বহন করে এই বাজারটি। আশা করি যারা ভৈরবের বাইরে যারা আছেন তারা সবাই আসবেন। এই বাজারটি খুবই সুন্দর, বিশেষ করে মঙ্গলবার রাত বারোটার পরে এটা খুবই জমে ওঠে। যদিও এটা বুধবারের বাজার হিসেবে পরিচিত, কিন্তু এখন এটা মঙ্গলবারের রাতের বাজার হিসেবেও এটা বেশ পরিচিতি লাভ করেছে।
আমি একটু ভেঙে নিচ্ছি, এটা আসলে এটা হচ্ছে গিয়া রাতের পাইকারি হাট বাজার, আর বুধবার হচ্ছে গিয়া খুচরা।
রাইট, পাইকারি হাট বাজার,
হ্যাঁ, এই সাধারণ মানুষের আপনার বক্তব্য কি আশপাশের মানুষের?
খুচরা, রাইট রাইট। অবশ্যই সাধারণ মানুষ আসবে এখানে, সাধারণ মানুষের জন্য এই বাজারটা খুবই সুন্দর এবং সাধারণ মানুষরা এখানে আহ, আসলে খুব সাশ্রয়ীভাবে জিনিসপত্র কিনতে পারবে। এবং আমরা চাই যে, আমি ভৈরবের সন্তান হিসেবে চাই যে এই বাজারটা আরো জনপ্রিয় হোক এবং এখানে যারা আছেন তারাও যেন খুব ভালো সার্ভিস দেয়, কারণ যারা দূর দূরান্ত থেকে আসে তারা আমাদের অতিথি ভৈরবের।
হ্যাঁ
তো সেই হিসেবে ভৈরবের সন্তান হিসেবে তাদের কাছেও প্রত্যাশা রইল যে তারা খুব অন্যান্য যারা গ্রাহক আছে কিংবা কাস্টমার আছে তাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করবে এবং আমাদের ভৈরবের মানুষেরও দায়িত্ব এই বাজারটাকে টিকিয়ে রাখা এবং তাদেরকেও সঠিকভাবে সাপোর্ট দেওয়া। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, আসসালামু আলাইকুম। আপনি আমাদের ভৈরব বাজারে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
এই চোদ্দ পনেরো বছর।
চোদ্দ পনেরো বছর। আপনি কোন জায়গা থেকে আসছেন?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আপনার এই যে মাল সামান আপনার নিজস্ব ফ্যাক্টরি নাকি না কেনা বেচা করেন?
না, আমি কিনা বেচি।
আমাদের ভৈরবে কেমন বেচা কিনা করেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালোই।
মানে প্রতি হাটে আপনি আসেন?
জি জি।
এবারে শীতের কালেকশনে কি আপনাদের বাজার জমজমাট কিনা ব্যবসা, তাই না?
হ্যাঁ, শীতের ব্যবসা মোটামুটি কি আগের মতো না।
এবার মনে হয় ভালো আছে
শীত দেরি করে পড়ছে তো এই জন্য আর কি।
আপনার সেল কেমন হচ্ছে এবার?
দাম পাওয়া যায় না,
মানে মাল সেল দাম পাওয়া যাচ্ছে না,
দাম পাওয়া যায় না। লাস্টে যে শীতটা পড়ছে
দাম পাওয়ার জন্য কি ওইরকম ওইরকম কোয়ালিটি মাল রাখতেছেন আপনারা?
রাখছি, এখন আবার একটু শীতটা বেশি তো বেচা কেনাটা একটু
হুম, একটু বাড়ছে। তাহলে মানে শীত বাড়লে আপনার বেচা কিনা বাড়বে, তো সে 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 বেচা কিনা বাড়ার জন্য এবং ওই দাম পাওয়ার জন্য ওই রকম কোয়ালিটি মালও লাগতো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাইলে আপনার দামও পাবেন, মালও সেল হবে, সবই পাবেন। ঠিক আছে, আপনার নাম?
মোহাম্মদ জনি।
জনি ভাই। ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।